হ্যালো গাইজ, আমি sajal sir, তোমরা দেখছো study beetle। তো আজকে একটা দুর্দান্ত স্টোরি নিয়ে আলোচনা করছি, একদম ডিফারেন্ট একটা স্টোরি। তো তোমরা বলছিলে অনেকে যে একটু ডিফারেন্ট টাইপের স্টোরি আনতে, এটার মধ্যে ফানি কিছু আছে এবং শেখারও অনেক কিছু আছে। চলো শুরু করা যাক। প্রথমে টাইটেলটা দেখো কি লেখা আছে, Joke about a bed. Joke কথার অর্থ হচ্ছে কৌতুক বা যেটা হাস্যরসিকতা আমরা বলি সেটাকে আমি কৌতুকই বলবো। অ্যাবাউট মানে হচ্ছে সম্পর্কে, আ মানে একটি, বেড কথার অর্থ হচ্ছে বিছানা। তো একটা বিছানা নিয়ে বা একটা বিছানার সম্পর্কে জোক, কৌতুক। তোমরা ভালো মতো ছবিটা দেখো, এখানে একটা ছেলে বা একটা লোক শুয়ে আছে, তার তলায় কিন্তু এখানে জানি না তোমরা কি বুঝতে পারছো কিনা এটা, যাই হোক তোমরা বলবে এটা কি। <laughs> চলো শুরু করা যাক। দেখো একদম স্টেপ বাই স্টেপ আমরা কিন্তু পুরো পড়াটাকে পড়বো একদম ধরে ধরে। চলো প্রথমে কি লেখা আছে, এটা একটা নাম শব্দ, Peter. Peter was a simple man who had a strange problem. Peter ছিল একজন সাধারণ ব্যক্তি। পিটার ছিল একজন সাধারণ ব্যক্তি। হু মানে যার, হ্যাড মানে হচ্ছে ছিল, হ্যাড মানে তোমাদের কিন্তু এর আগের স্টোরি যখন পড়িয়েছিলাম সেটাতে বলেছিলাম যে who had, তারপরে কিন্তু নাউন বা অ্যাডজেক্টিভ যদি কিছু থাকে সেক্ষেত্রে এই যে who had যার ছিল এরকম হয়। Who had যার ছিল, আ স্ট্রেঞ্জ একটা, এই যে একটা স্ট্রেঞ্জ মানে অদ্ভুত, প্রবলেম মানে সমস্যা। তাহলে পিটার একজন সাধারণ ব্যক্তি ছিল, তার কিন্তু একটা মানে খুব অদ্ভুত ধরনের একটা প্রবলেম ছিল, সমস্যা ছিল। Every night when he went to bed, আচ্ছা এভরি নাইট প্রত্যেক দিন রাত্রেবেলা, ওয়েন মানে যখন, he went to, আচ্ছা এই ওয়েন্ট মানে হচ্ছে যাওয়া, হি মানে সে, তাহলে সে যখনই প্রত্যেক রাত্রেবেলা যেত টু বেড বিছানাতে, এই ওয়েন্টের পরে টু দেওয়া আছে কারণ কোনো জায়গায়, নির্দিষ্ট জায়গার কথা, জায়গায় যাওয়ার কথা বলা হয়েছে। ওকে, তো প্রতিদিন রাত্রে যখন সে বিছানাতে যেত, he felt like, এই যে ফিলের ফেল্ট হয়েছে like, felt like someone was hiding under it. আচ্ছা প্রত্যেকদিন যখন বিছানাতে যেত, he felt like মানে বোধ করতো বা মনে হতো, এই ফিল লাইক কথার অর্থ হচ্ছে মনে হওয়া, ঠিক আছে, এটা মাথায় রাখবে ফ্রেজ। তো সে মনে করতো বা তার বোধ হতো, সামওয়ান কেউ, ওয়াজ হাইডিং, এই যে ওয়াজের সাথে আইএনজি ফর্ম আছে, পাস্ট কন্টিনিউয়াস, হাইড কথার অর্থ হচ্ছে লুকানো, তো ওয়াজ হাইডিং মানে লুকাচ্ছিল এরকম হয়ে যায়। তো প্রত্যেকদিন রাতের বেলা যখন সে ঘুমাতে যেত, সে বোধ করতো যে কেউ তার আন্ডার মানে হচ্ছে তলায়, ইট মানে ওই বিছানাটাকে বলছে, ঠিক আছে, ইট মানে এটা, তো ওই তার খাটের নিচে কেউ যেন লুকাচ্ছিল বা লুকাচ্ছে এরকম ভাবে বলি, ঠিক আছে, যাতে মানানসই থাকে কবিতার সরি গল্পটাতে পড়াটাতে। তো কেউ যেন লুকাচ্ছে তার এরকম মনে হতো, ঠিক আছে, খাটের তলায়।
তো he become so scared that he could not sleep. আচ্ছা, he become, হি মানে সে, বিকেম মানে হচ্ছে হয়ে ওঠা, সো মানে এতটাই, স্কেয়ার্ড মানে ভীত, সে এতটাই ভীত হয়ে যেত, দ্যাট মানে যে, হি মানে সে, কুড মানে পারা, পারতো, could not মানে পারতো না, স্লিপ মানে হচ্ছে ঘুমাতে, মানে সে এতটাই ভীত হয়ে যেত এটা ভেবে যে মনে হয় কেউ তার খাটের নিচে লুকাচ্ছে, তো এতটাই ভীত হয়ে যেত এটা ভেবে, এত মনে করে সে ঘুমাতে পারতো না, ঠিক আছে। That he could not sleep, সে ঘুমাতে পারতো না। He would lie down, lie down কথার অর্থ হচ্ছে শুয়ে পড়া, ঠিক আছে, on the bed and then suddenly feel afraid. Okay, তাহলে he would মানে কেউ কোনো কাজ অতীতে করতো, তাহলে he would lie down সে শুতো, ঠিক আছে, অন the bed মানে বিছানার উপরে, সে বিছানার উপরে শুতো, অ্যান্ড এবং, দেন তারপর, সাডেনলি হঠাৎ করেই, ফিল অ্যাফ্রেড বোধ করতো, মানে ভয় বোধ করতো, ঠিক আছে। যখনই শুতো সে হঠাৎ করেই শোয়ার পরে পরেই ভয় বোধ করতো। সো সুতরাং, he would look under the bed, say would look দেখতো, ঠিক আছে, এই যে কোনো কাজ করতো, উড ব্যবহার করা হয়েছে, লুক মানে হচ্ছে দেখা, তো দেখতো, যদি এরকম থাকতো উড ইট খেত, উড রান দৌড়াতো, উড স্লিপ ঘুমাতো, এরকম ভাবে, ঠিক আছে। তাহলে he would look সে দেখতো, আন্ডার মানে হচ্ছে তলায়, the bed বিছানার তলায় সে দেখতো, তার মনে হতো যে বিছানার তলায় কেউ মনে হয় আছে, মানে লুকিয়ে আছে, এরকম তার একটা মনের ধারণা ছিল, তার জন্য সে বিছানার তলায় দেখতো। বাট কিন্তু, no one was there, no one মানে কেউ নয়, ওয়াজ মানে ছিল, দেয়ার মানে সেখানে, তো সেখানে কেউই থাকতো না বা ছিল না, ঠিক আছে। তো এখানে উডের ব্যবহার করা আছে, তো ছিল না এরকম ভাবে আমরা ব্যবহার করবো, ঠিক আছে, সেখানে কেউই ছিল না। দেন he would think, তারপর, দেন মানে হচ্ছে তারপর, হি মানে সে, উড থিঙ্ক মানে ভাবতো, একটু আগে উডের ব্যবহারটা একটু আগে বললাম যে কিরকম ভাবে বাংলাতে বলতে হবে, সে ভাবতো maybe now someone is on the bed. আচ্ছা, এবার যখনই নিচে দেখতো তখন সে ভাবতো যে মেবি হতে পারে, নাও এখন, যখন নিচে দেখছে তখন মনে করছে যে নাও এখন, সামওয়ান কেউ, ইজ হয়, অন the bed উপরে, বিছানার উপরে, মানে নিচে তাকিয়ে দেখছে, ও ভাবছে কি উপরে এখন বোধহয় কেউ আছে। যখনই নিচে দেখছে তখন ভাবছে যে এখন বোধহয় ওই খাটের উপরে কেউ আছে। সো সুতরাং he would get up and look on the top of the bed again. আচ্ছা, সুতরাং হি মানে হচ্ছে সে, would get up, get up কথার অর্থ হচ্ছে ওঠা, গেট আপ ফ্রেজ একত্রে, ঠিক আছে। সুতরাং সে উঠতো, অ্যান্ড এবং, লুক অন টপ, উপর দিকে দেখা, লুক মানে হচ্ছে দেখা, তাকানো, তো টপ মানে হচ্ছে উপরে, তো উপর দিকে সে দেখতো, অফ the bed, of মানে এর, the bed কথার অর্থ যে বিছানা বা খাট, খাটের উপরে সে দেখতো। নিচে তাকিয়ে তাকিয়ে দেখে ভাবতো যে উপরে কেউ আছে, বাট তারপরে উপরে দেখতো, এগেইন মানে পুনরায়। ওকে, যাই হোক, বিশাল বড় একটা প্রবলেম। তাহলে he kept doing this again and again. আচ্ছা, হি মানে সে, কেপ্ট ডুইং, এই কিপের সাথে, কিপের পাস্ট ফর্ম কেপ্ট, তো এই কিপের সাথে সবসময় ভার্বের আইএনজি ফর্ম দিতে হয়, V4 দিতে হয়। তাহলে কিপ ডুইং কথার অর্থ হচ্ছে করতে থাকা, কোনো কাজ করতে থাকা। তাহলে সে করতে থাকতো, দিস মানে এইটা, মানে একবার উপরে তাকাতো একবার নিচে তাকাতো, একবার উপরে তাকাতো একবার নিচে তাকাতো। কেন? কেননা ভাবতো নিচে তাকালে ভাবতো উপরে কেউ আছে, উপরে তাকাতো যখন তখন ভাবতো যে নিচে কেউ আছে, লুকিয়ে আছে। তো এটা সে বারবার ভাবতো এবং সে এটাই করতে থাকতো এগেইন অ্যান্ড এগেইন, বারবার। It became a habit, এটা হয়ে উঠেছিল, বিকেম কথার অর্থ হচ্ছে হয়ে ওঠা, একটি হ্যাবিট হয়ে ওঠা, একটা অভ্যাস হয়ে উঠেছিল এটা, ঠিক আছে? বারবার নিচে উপরে নিচে উপরে তাকাতে তাকাতে একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছিল। আচ্ছা, যাই হোক, first he looked under the bed, then on top of the bed. কি অভ্যাস হয়ে গেছিল? প্রথমে সে লুকড আন্ডার, নিচের দিকে দেখতো বা তাকাতো, the bed ওই খাটের, দেন তারপরে অন টপ উপর দিকে তাকাতো, অফ the bed বিছানার, প্রথমে নিচের দিকে তারপরে উপর দিকে তাকাতো যখনই শুতে আসতো। Okay, then again under the bed, তারপরে আবার তলায়, বিছানার তলায় তাকাতো। আচ্ছা বেশ, sometimes he did this 10 times in one night. আচ্ছা, সামটাইমস মাঝে মাঝেই, he did সে করতো, দিস এটি, 10 টাইমস সে মাঝে মাঝে এটা 10 বার করতো, মানে নিচে তাকানো উপর তাকানো নিচে তাকানো উপর তাকানো, মাঝে মাঝে সে এটা 10 বার পর্যন্ত করে ফেলতো। ইন ওয়ান নাইট এক রাতের মধ্যে, ইন মানে হচ্ছে মধ্যে, ওয়ান নাইট মানে এক রাত, এক রাতের মধ্যে এটা প্রায় 10 বার মতো সে করতো, মাঝে মাঝেই করতো, এরকম সমস্যা হতো তার। তো it made him tired, sad and confused. দেখো এইটা, এই স্ট্রাকচারটা ভালো মতো বোঝো, এখানে একটা স্ট্রাকচার দেবো তোমাদের, খুব ভালো মতো বুঝবে। ইট মানে এটি, মেড মানে করতো, হিম মানে তাকে, টায়ার্ড, টায়ার্ড কথার অর্থ হচ্ছে ক্লান্ত, স্যাড মানে দুঃখী, অ্যান্ড মানে এবং, কনফিউজড বিভ্রান্ত। তাহলে এটা করতো তাকে, এটা তাকে করতো, কি করতো?
দুঃখী করতো, ক্লান্ত করতো এবং কনফিউজ করে দিত, ঠিক আছে? একবার উপরে তাকাতো, একবার নিচে তাকাতো, এটা বারবার দুঃখীও হতো যে এরকম কেন হচ্ছে, এবং সে ক্লান্ত হয়ে যেত এবং বিভ্রান্ত হয়ে যেত। এখানে একটা বিষয় বলি, তো তোমরা এই স্ট্রাকচারটা দেখবে, প্রথমে একটা সাবজেক্ট থাকবে, তারপরে মেড বা মেক বা will make, যা খুশি, এখানে যে কোনো টেন্সের ভার্ব তোমরা ব্যবহার করতে পারো। তারপরে এখানে একটা অবজেক্ট থাকবে। তো এইটা এরকম একটা ফিলিংস দেয় যে কিছু বা কেউ কাউকে কিছু করে দিচ্ছে। আমি যদি বলি এরকম একটা সেন্টেন্স যে your smile, your smile, এখানে মেডের জায়গায় আমি মেক্স বসালাম, ঠিক আছে? আমি পাস্ট প্রেজেন্ট ইনডেফিনিটে করছি। Your smile makes, এখানে মি দিলাম, আর এটা টায়ার্ডের জায়গায় আমি দিচ্ছি হচ্ছে হ্যাপি। তাহলে এরকম হচ্ছে, তোমার হাসি করে আমাকে খুশি, তোমার হাসি আমাকে খুশি করে। আমরা এরকম সেন্টেন্স দেখেছি না? তো এরকম ভাবে কিন্তু এটা হয়, এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে? তোমরা নিজেরা একটা সেন্টেন্সটাকে আমাকে অবশ্যই জানাবে তোমরা, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা এই স্ট্রাকচারটা কতটা বুঝতে পারলে, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো, তারপরে তো এইটা তাকে প্রচুর কনফিউজ করে দেয়, তারপরে তোমার ওই টায়ার্ড করে দেয়, তারপরে স্যাড করে দেয়, যাই হোক এরকম হয়। তো ওয়ান ডে, একদিন, he thought, সে ভাবে, এখানে দেখো OUGHT একত্রে অট সাউন্ড হবে, ঠিক আছে? তো একদিন সে ভাবে, maybe I am going mad, okay, maybe হয়তো, I am going mad. এখানে দেখো অনেকে ভাববে যে গোয়িং এর পরে এখানে টু দেওয়া উচিত না। গোয়িং এর পরে যদি এখানে ম্যাড, ম্যাড হচ্ছে একটা অ্যাডজেক্টিভ ব্যবহার করা হয়েছে, এখানে কোনো ভার্ব নেই। যদি ভার্ব থাকতো তাহলে টু দিয়ে আমরা ভার্বের বেস ফর্ম ব্যবহার করতাম। যাই হোক, এবং সেটা কোনো কিছু করতে যাচ্ছে এরকম ব্যবহার, এরকম বোধ দেয়। যাই হোক, তো এখানে বলছে I am going mad, এটার মানে এরকম ভাবে হবে আমি হয়ে যাচ্ছি ম্যাড, কথার অর্থ হচ্ছে পাগল। মেবি হয়তো, I am going mad, আমি হয়ে যাচ্ছি পাগল। এখানে যদি এরকম করতাম I am going happy, তাহলে কি আমি খুশি হয়ে যাচ্ছি। I am going sad, আমি দুঃখী হয়ে যাচ্ছি। তোমরা নিজেরা একটা সেন্টেন্স করে আমাকে দেখাবে, ওকে? আচ্ছা, তাহলে আমি পাগল হয়ে যাচ্ছি, এরকম কে ভাবছে? ওই লোকটা ভাবছে যে উপর নিচ উপর নিচ খাটের করে বেড়ায়, ওকে? সো সুতরাং he decided to visit a doctor, সুতরাং সে সিদ্ধান্ত নিয়েছিল টু ভিজিট, ভিজিট করা, অর্থাৎ ডাক্তার দেখাতে যাওয়া অর্থে ভিজিট কথাটা ব্যবহার করা হয়। তো ডাক্তার দেখানোর সিদ্ধান্ত নিয়েছিল, ওকে? আর to visit a doctor, doctor দেখানোর সিদ্ধান্ত নিয়েছিল, okay? He told the doctor, সে বলেছিল, the doctor মানে ডাক্তারটিকে বলেছিল, কি বলেছিল?
Every night I feel someone is under my bed. আচ্ছা, এভরি নাইট প্রত্যেক দিন রাত্রেবেলা, I feel আমি বোধ করি বা আমার মনে হয়, সামওয়ান কেউ, ইজ মানে আছে, আন্ডার মানে তলায়, my bed আমার খাটের তলায় কেউ আছে, এটা আমি প্রত্যেক দিন রাত্রেবেলায় বোধ করি। I can't sleep. I যে কান্ট, কান্ট কথার অর্থ মানে can not থেকে আসে এটা, কন্ট্রাক্টেড ফর্ম, পারি না, ঠিক আছে? কান্ট মানে পারি না, তাহলে I can't মানে আমি পারি না, কি করতে পারি না? ঘুমাতে পারি না। I can't run আমি দৌড়াতে পারি না। I can't ইট আমি খেতে পারি না, ঠিক আছে? I can't here আমি শুনতে পারি না। এরকম ভাবে তোমরা সেন্টেন্স মেক করবে, ওকে? যাই হোক, আমি ঘুমাতে পারি না, কে বলছে? ওই ব্যক্তিটা বলছে। প্লিজ হেল্প মি, দয়া করে সাহায্য করুন আমাকে, ওকে? যাই হোক, এবার ডাক্তার কি বলছে? The doctor said, doctor বলছে বা বলেছিল, you need treatment. Treatment মানে চিকিৎসা, ওকে? ট্রিটমেন্ট এই শব্দটা, ট্রিটমেন্ট দুটো শব্দ, ওকে, একসাথে হয়ে গেছে। মেন্ট যদিও এটা শব্দ নয়, এটা একটা সাফিক্স, ওকে? তাহলে you need, need মানে হচ্ছে প্রয়োজন, তাহলে তোমার প্রয়োজন চিকিৎসা। ডাক্তার বলছে, বলছে come to me 3 times a week for 2 years, okay? যে কাম টু মি আমার কাছে আসো, 3 টাইমস, এই যে 3 তারপরে টাইমস লেখা আছে, এটা বার অর্থে ব্যবহার করা হয়, সময় না, হ্যাঁ, বার এরকম, যে 3 টাইমস মানে তিনবার, আ উইক মানে এক সপ্তাহে, ইন আ উইক করলেও হতো, এখানে ইনটা দেয়নি, যাই হোক সমস্যা নেই। তো তুমি আসো তিনবার সপ্তাহে, সপ্তাহে তিনবার আসো। ফর 2 ইয়ার্স, ফর মানে হচ্ছে ধরে, 2 ইয়ার্স মানে 2 বছর, 2 বছর ধরে, ঠিক আছে? ধরে অর্থে ফর ব্যবহার করা হচ্ছে, এটা বুঝতে হবে, ওকে? তো 2 বছর ধরে তুমি আমার কাছে আসো, এবং আসবে কখন, কবে কবে? সপ্তাহে 3 দিন আসতে হবে আমার কাছে, ওকে? পিটার ওয়াজ শকড, এই কথা শুনে যে সপ্তাহে তিনবার, এই কথা শুনে পিটার একটু শকড হয়ে গেছে। পিটার ওয়াজ মানে হয়েছিল, শকড মানে চমকে গেছিল, ঠিক আছে? তো পিটার একটু চমকে গেছিল। হি আস্কড, সে জিজ্ঞাসা করলো, how much will it cost? Cost কথার অর্থ হচ্ছে খরচ। বলছে how much কত টাকা, how much থাকলেই শুধু কত টাকা এরকম মাথায় রাখতে হবে, ঠিক আছে? তা how much কত টাকা, will it এটার খরচ পড়বে। উইল ব্যবহার করা হয়েছে, জাস্ট এটা বোঝাচ্ছে যে ফিউচারের কথা বলছে, ঠিক আছে? যে কত টাকা খরচ পড়বে, কত টাকা খরচ পড়বে। The doctor said, doctor বলল, $100 for each visit. বলছে $100 $100 ফর মানে জন্য, ইচ মানে প্রত্যেক, ভিজিট প্রত্যেকবার দেখানোর জন্য, প্রত্যেকবার ভিজিটের জন্য তোমার 100 টাকা করে পড়বে ডাক্তার, এটা সরি 100 টাকা না $100 করে পড়বে। যাই হোক, তো Peter did not have that much money, পিটারের did not have, পিটারের ছিল না, ঠিক আছে, পিটারের ছিল না, এটাও সেই, এটাকে স্টেট অফ পজেশন বাক্য বলা হয়, সেন্টেন্স বলা হয়। তো এই বিষয়েও তোমাদের কিন্তু ক্লাস আসবে, ঠিক আছে। তো did not have মানে ছিল না, did not have, ওকে। এখানে হ্যাভ দেখে প্রেজেন্ট টেন্স ভাবলে হবে না, এখানে ডিড আছে তো, তো পাস্ট টেন্স। তো পিটারের ছিল না that much মানি মানে এত টাকা, that much মানি এত টাকা পিটারের ছিল না। He said, সে বলেছিল, ওকে ঠিক আছে ডাক্তারবাবু ঠিক আছে। I will think about it, তাহলে I will think আমি ভাববো, অ্যাবাউট মানে হচ্ছে বিষয়, ইট মানে এটার, আমি এই বিষয়ে ভাববো ডাক্তারবাবু, ঠিক আছে। অ্যান্ড he left, এবং সে চলে গেল সেখান থেকে। তারপরে কি হলো? আফটার 2 উইকস, আফটার মানে পরে, 2 উইকস মানে 2 সপ্তাহ, 2 সপ্তাহ মতন পরে, the doctor স পিটার, ডাক্তারবাবু স মানে দেখেছিল, এই যে এ ডাব্লিউ একত্রে অ সাউন্ড হবে, ঠিক আছে, এটা আসে হচ্ছে সি থেকে। তো ডাক্তারবাবু দেখেছিল পিটারকে, কোথায় দেখেছিল? ইন the market, মার্কেটে দেখেছিল, একটা বাজার ছিল, ওই বাজারে দেখেছিল। অ্যান্ড এবং আস্কড জিজ্ঞাসা করেছিল, why didn't you come to me? আচ্ছা বলছে ওয়াই কেন, ডিডেন্ট এই যে past tense, okay, didn't you come আসোনি, কেন তুমি আসোনি, টু মি আমার কাছে, কেন তুমি আমার কাছে আসোনি? পিটার স্মাইলড, পিটার একটু স্মাইল করেছিল, হেসেছিল, অ্যান্ড সেইড এবং বলেছিল, I found a cheaper solution. Okay, solution মানে হচ্ছে সমাধান, চিপার মানে হচ্ছে সস্তা, ওকে। তো বলছে I found আমি খুঁজে পেয়েছিলাম, ফাইন্ডের পাস্ট ফর্ম, আমি খুঁজে পেয়েছিলাম একটি সস্তা সমাধান, আমি একটা সস্তা সমাধান খুঁজে পেয়েছিলাম। আ বারম্যান হেল্পড মি, একজন বারম্যান, যারা বারে থাকে, বারে কাজ করে আর কি, মদের দোকানে কাজ করে, তাদেরকে বারম্যান বলা হয়। তো একজন বারম্যান হেল্পড সাহায্য করেছিল আমাকে। The doctor was surprised and said, ডাক্তারবাবু ওয়াজ সারপ্রাইজ মানে অবাক হয়েছিল, ডাক্তারবাবু অবাক হয়েছিল, অ্যান্ড সেইড এবং বলেছিল, what did he do? What মানে কি, did he do, do মানে হচ্ছে করা, আর ডিডটা টেন্স বোঝাতে ব্যবহার করা হয়েছে, এই ডিডের কিন্তু কোনো মানে নেই, এটা মাথায় রাখতে হবে। তো what did he do, সে কি করেছিল? পিটার লাফড, পিটার একটু হেসেছিল। ওকে, একটু অট্ট হাসি, হা হা করে যে হাসিটা, সেটাকে লাফট বলা হয়। এবং এটা মাথায় রাখতে হবে যে OUGH এখানে আফ সাউন্ড দিচ্ছে। ওকে, লাফট। ওকে, তো পিটার লাফট, পিটার হেসেছিল, অ্যান্ড সেইড, এবং বলেছিল, he told me, সে আমাকে বলেছিল, to cut the legs of the bed. To cut মানে কাটতে, the legs মানে হচ্ছে পায়া, অফ মানে এর, the bed মানে যে খাটটা আছে সে খাটের পায়াগুলো কেটে দিতে বলেছিল। নাও এখন there is no space, সেখানে কোনো ফাঁকা নেই। দেয়ার মানে সেখানে, ইজ মানে হয়, নো স্পেস মানে নেই, ফাঁকা, স্পেস মানে ফাঁকা অংশ। তো যে there is no space, সেখানে কোনো ফাঁকা নেই। কোথায় নেই? আন্ডার the bed, বিছানার নিচে কোনো ফাঁকা নেই, বিছানার নিচে কোনো ফাঁকা অংশ নেই। So no one can hide, যেহেতু বিছানার নিচে ফাঁকা নেই সুতরাং নো ওয়ান কেউ নয়, ক্যান মানে পারে, হাইড মানে লুকাতে, বিছানার যে নিচে ফাঁকা নেই ওই কারণে কেউ সেখানে লুকাতে পারে না। <laughs> তো এইটা ওই বারম্যানটা তাকে বলেছিল যে পায়া কেটে দিতে, তো সে কেটে দিয়েছে এবং ডাক্তারবাবুকে বলছে যে আমার যে সমস্যা, আমি তো শুধু নিচের দিকে দেখতাম, তো পায়া আবার কেটে দিয়েছি, পায়া কেটে দেওয়ার ফলে নিচে তো কোনো জায়গায় নেই, তো আমাকে নিচে বারবার করে দেখতে হয় না। ওকে, মানে উঁচু নিচু উঁচু নিচে করতে হয় না। Okay, the doctor stood silent, doctor মানে এই শুনে অবাক হয়ে গেছে, আর ডাক্তার একদম নিশ্চুপভাবে দাঁড়িয়ে আছে যে সপ্তাহে 3 দিন মানে $300 হাতছাড়া হয়ে গেল। যাই হোক, তো ডাক্তার এই শুনে কি হয়েছে, সাইলেন্ট হয়ে গেছে। অ্যান্ড এবং পিটার ওয়াকড অ্যাওয়ে হ্যাপিলি, এবং পিটার ওয়াকড অ্যাওয়ে কথার অর্থ হচ্ছে হেঁটে চলে যাওয়া, ঠিক আছে? শুধু ওয়াকড মানে হচ্ছে হাঁটা, কিন্তু ওয়াকড অ্যাওয়ে হেঁটে চলে যাওয়া, হ্যাপিলি আনন্দের সহিত। পিটার আনন্দের সহিত হেঁটে চলে গেছিল, হেঁটে হেঁটে চলে গিয়েছিল। তো এইটা হচ্ছে গল্প, I hope তোমরা বুঝতে পেরেছো। তো মানে পায়াগুলো সব কেটে দিয়েছে, আর নিচে ফাঁকা নেই, ভূতেরও কোনো ব্যাপার নেই, সমস্তটাই কল্পনা টাইপের ছিল। যাই হোক, যারা প্রথমে প্রথমে ভাবছিলে যে এটা ভূতের গল্প, অ্যাকচুয়ালি নয়, ফানি একটা গল্প। I hope তোমাদের ভালো লেগেছে গল্পটা। তোমরা জানাবে এখান থেকে নতুন কি শিখলে, এবং তোমাদের যে কাজগুলো দিলাম সে কাজগুলো অবশ্যই কমেন্টে লিখে পাঠাবে, আমি দেখবো তোমাদের ঠিক হচ্ছে না ভুল হচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে এরকমই কোনো একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।